রাজনৈতিক দলগুলোর কারো সাথে কারো মিল নাই, আবার সবার সাথে সবার মিল, কখন মিল কখন মিল নাই। দেখেন, আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, বিএনপি এবং জামায়াতের সঙ্গে কি ধরম মহরম সম্পর্ক, কি মিল। আবার যখন বিএনপি এবং জামায়াত ইসলাম ক্ষমতায় ছিল, তখন জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের কি মিল, কি ধরম মহরম সম্পর্ক। এখন রাজনৈতিক দলগুলো কি কারো বাড়াবাত কেড়ে নিয়েছে? আওয়ামী লীগ কি বিএনপির টাকা পয়সা মেরে খেয়েছে? বিএনপি কি আওয়ামী লীগের টাকা পয়সা মেরে খেয়েছে? বা জামায়াত, বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দল পরস্পর পরস্পরের কাছে টাকা পায়, বা কেউ কারো মাথায় বাড়ি দিয়েছে? না, কেউ কারো মাথায় বাড়ি দেয়নি। তাদের দ্বন্দ্ব একটাই, ক্ষমতার লোভ। ক্ষমতার লোভে জনগণের সেবা করতে চায় তারা, সবাই বলে। দেখেন, যখন দল ক্ষমতায় থাকে তখন তারা বলে যে হরতাল, অবরোধ এগুলো হচ্ছে দেশদ্রোহীদের কাজ। আবার যখন দল ক্ষমতার বাইরে থাকে তখন তারা বলে যে গণতন্ত্র রক্ষার জন্য, জনগণের অধিকার আদায়ের জন্য কি করতে হবে, হরতাল অবরোধ দিতে হবে, এগুলো জনগণের কল্যাণের জন্য দেওয়া হচ্ছে। এখানে সবাই কিন্তু বলেছে, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, ডানপন্থী বামপন্থী সকল রাজনৈতিক দল। আবার একটি ছোট্ট উদাহরণ দেই যে আমি যে বক্তব্যটি দিচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ রাজনৈতিক বক্তব্য। রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য না থাকার কারণ অনেক কিছু থাকতে পারে, হয়তো প্রতিযোগিতামূলক রাজনীতির কারণে কিন্তু এটা হয়, কিন্তু আমাদের দেশে প্রতিযোগিতামূলক রাজনীতি নেই, ক্ষমতার রাজনীতি। গণতান্ত্রিক ব্যবস্থায় রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রতিযোগিতা থাকাটা কিন্তু স্বাভাবিক। এই প্রতিযোগিতা ক্ষমতা অর্জনের জন্য একটা বিশেষ ভূমিকা পালন করে, কিন্তু এই প্রতিযোগিতা জনবান্ধব জনকল্যাণ হওয়া উচিত, কিন্তু না, এই প্রতিযোগিতা জনবান্ধব জনকল্যাণের জন্য নয়। সরকারে থেকে জনগণের ব্যাট ট্যাক্সের টাকায় উন্নয়ন বাজেটে বরাদ্দ দিয়ে সেই উন্নয়ন বাজেট বাজেট থেকে টাকা চেপে দেওয়া যায়, অর্থাৎ মেরে দেওয়া যায়, টাকাকে সরিয়ে ফেলা ফেলা যায়। এর জন্যই সবাই ক্ষমতায় যেতে চায়। সবাই কি করে যে পরস্পরের পরস্পরের শত্রু হয়ে যায়। এখন দেখেন, আদর্শগত ভিন্নতার জন্যও কিন্তু মতক মতৈক্য থাকতে পারে। প্রতিটি দলের নিজস্ব আদর্শ, মূল্যবোধ এবং রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থাকে। এই দৃষ্টিভঙ্গিগুলো প্রায়ই এক অপরের বিপরীত হয়ে যায়, যার ফলে এই রাজনৈতিক দলগুলো তাদের প্রচারে গতিশীলতা পায়। এখন উদ্দেশ্য আদর্শ যাই হোক, আপনি একটা দল কি দেখাতে পারবেন যে রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্য আদর্শ তারা রচনা করেছে অন্যায় অনিয়ম দুর্নীতি করবে না? তারা অন্যায় অনিয়ম দুর্নীতি করবে না, এই মর্মেই কিন্তু তারা তাদের সব কিছু লেখে। কোনো একটা দল কিন্তু লেখে নাই যে দুর্নীতি করব, চুরি করব, ঘুষ খাবো। এখন কথা হলো, এই যে বিভাজনের রাজনীতি তারা উস্কে দেয় নিজের দলকে ক্ষমতায় আনার জন্য। জনবান্ধব জনকল্যাণের প্রতিযোগিতা কোন দল করেছে? কোনো একটি দলই কিন্তু করেনি। সব দল শুধু ক্ষমতার প্রতিযোগিতা করে। এখন রাজনৈতিক দলগুলোর প্রতি জনমুক্তি আন্দোলনের আহ্বান যে আপনারা ক্ষমতায় গেলেই কি না গেলেই কি, আগে জনসেবা করে দেখান। সবাই এবার জনসেবা আগে করেন, আমাদের টাকা দিয়ে আমাদেরই সেবা করবেন, এ কেমন কথা? আগে নিজেদের পকেটের টাকা ব্যয় করে জনসেবা করেন। ধরেন আপনার এলাকায় একটি রাস্তা হচ্ছে, সরকার সেখানে এক কোটি টাকা বরাদ্দ দিয়েছে। এখন ওই এলাকায় যারা জনপ্রতিনিধি হতে চায় তারা সেখানে সম্মিলিতভাবে আরও এক কোটি দিক, যে আমরা আরও এক কোটি দিয়েছি। তা না, ক্ষমতায় না যাওয়ার আগ পর্যন্ত তারা পকেট থেকে এক টাকাও বের করবে না। এখন এই যে আমরা এক কোটি দিয়েছি, আপনারা সবাই মিলে আরও এক কোটি দেন, ওই কাজটা হবে সেনাবাহিনীর তত্ত্বাবধানে বা যৌথ বাহিনীর তত্ত্বাবধানে। তখন আপনারা দেখবেন, কারণ আপনারা টাকা দিয়েছেন, যেহেতু আপনারা টাকা দিয়েছেন, আবার আমরাও টাকা দিয়েছি, আপনার টাকা আমাদের টাকা সঠিকভাবে ব্যবহার হচ্ছে কিনা সেইটার উপরে নজরদারি করার অধিকার আপনার আছে। এই অধিকার খাটান, এভাবেই জনসেবা করেন। তো যাই হোক, রাজনৈতিক দলগুলোর ভিতরে এত দ্বন্দ্বের কারণ হচ্ছে ক্ষমতা, আর ক্ষমতায় গেলেই কারি কারি টাকা, জনগণের টাকা মেরে দেওয়া যায়।